নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব বেশ অন্যরকমভাবে হাতে মাখা সয়াবিনের রেসিপি। এই রেসিপিটা দিয়ে গরম ভাত হোক বা রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুই অপূর্ব লাগে খেতে। বাড়িতে অবশ্যই একবার হলেও একঘেয়েমি সয়াবিনের রেসিপি ছেড়ে এইভাবে হাতে মেখে কম সময়ের মধ্যে সুস্বাদু রান্নাটা করে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে নিয়েছি দেখো মাঝারি সাইজের একটা টমেটো, নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা কুচি করে নিয়েছি, আর কিছুটা আলু ছোট্ট ছোট্ট করে একটু ডুমো করে কেটে নিয়েছি, দুটো পাকা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে আমি পেঁপেরও ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু পেঁপে ছাড়াও রেসিপিটা বানাতে পারো, বা যেমন গাজর বা ফুলকপি এই ধরনের কিছু সবজি চাইলে অ্যাড করতে পারো। আর পেঁপেটা দেখো একদম পরিষ্কার করে কেটে নিয়েছি। পেঁপের ভেতরের দিকের বীজের অংশটাও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ঠিক আলুর মতোই ডুমো করে কেটে নিয়েছি। এরপর চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে আমি কিছুটা সয়াবিন সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিনটা যদি একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যখন এক ফুট ফুটে উঠেছে এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। সয়াবিনের এই গরম জলটা ঝরিয়ে নর্মাল টেম্পারেচারের জল দিয়ে সয়াবিনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা চিপে রেখে দিচ্ছি। এই রেসিপিটার জন্য বড় সয়াবিনটা ব্যবহার করলেই কিন্তু বেশ ভালো হয়, ছোট সয়াবিনটা এই রেসিপিটার সাথে ভালো লাগবে না। এদিকে দেখো সমস্ত কিছু আমি জোগাড়টা করে নিয়েছি। এদিকে পেঁপে, আলু, টমেটো আর সয়াবিনও তো ভালোভাবে ভাপিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এরপর চলো কিছু মশলা দিয়ে সয়াবিনটা আগে ভালোভাবে মেখে নিই। এখানে প্রথমেই নিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এরই সাথে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, খুব বেশি কিন্তু লঙ্কাটা দিচ্ছি না, তার কারণটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য, আর এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো।
দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। একদম পরিমাণ বুঝে লবণটা দিয়ে দিয়েছি, যতটা মনে হয়েছে সয়াবিন বা আলু পেঁপেতে লাগবে। সামান্য একটু সর্ষের তেল দিয়েছি 1 চামচ পরিমাণে, খুব বেশি কিন্তু দিইনি। এরপর হাতে করে খুব ভালোভাবে এই মশলা বা লবণ সমস্ত কিছুকে একটু মেখে নিচ্ছি। হাতে করে যদি একটু মেখে নেওয়া হয় তাহলে কিন্তু এই মশলাগুলো একটু নরম হয়ে যায়, তাহলে কিন্তু রান্নাটা হতে সুবিধে হয় আর খেতেও বেশ ভালো লাগে। কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম একে একে টুকরো করে কেটে নেওয়া আলু, পেঁপে, ভাপিয়ে রাখা সয়াবিন আর চিড়ে নেওয়া পাকা লঙ্কা। এখানে আমি পাকা লঙ্কার ব্যবহার করেছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়ে নিও। এরপর হাতে করে খুব ভালোভাবে মশলার সাথে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। এরপর তোমাদের বলি যে আমি লঙ্কার গুঁড়োটা কেন কম দিলাম, কারণ এখানে দুটো পাকা চেরা কাঁচা লঙ্কার ব্যবহার হয়েছে, এর থেকেও কিছুটা ঝাল বেরোবে। এখানে কিন্তু আমি চিলি সসের ব্যবহার করব। তোমরা এরপর যেমন ঝাল খাবে বা যদি তোমরা চিলি সসটা না দাও বা কিভাবে রান্নাটা করতে পারো আমি সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করছি। সস না দিয়েও কিন্তু রান্নাটা করা যাবে, তোমরা চাইলে সেই ক্ষেত্রে তোমরা লঙ্কার গুঁড়োটা বেশি দিতে পারো। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম করে ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর দিয়েছি সামান্য একটু গোটা জিরে। এরপর নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিলাম। ফোড়ন থেকে যতক্ষণ না একটা সুন্দর সুগন্ধ আসে, ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর সমস্ত উপকরণ দিয়ে মেখে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, এই সয়াবিন বা মশলার সাথে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিও। এখানে কিন্তু রান্নাটা আমি ঠিক 15 থেকে 20 মিনিট পরে শুরু করেছি। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে নাড়াচাড়া করে প্রায় 1 থেকে 2 মিনিট সময় নিয়ে হালকা করে একটু ভেজে নেব। তাহলে পেঁয়াজ বা টমেটোগুলো একটু নরম হয়ে যাবে আর এই লবণ দেওয়ার জন্য সবজির থেকেও কিন্তু অল্প হলেও জল ছাড়বে। এই জলটা একটু শুকিয়ে যাবে, তাহলে আমার মনে হয় যে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। তবে তোমরা যদি চাও তাহলে সমস্ত উপকরণ একসাথে দিয়ে হাতে মাখা উপকরণটা দেওয়ার পর জল দিয়ে প্রেসার কুকারে হুইসেল মেরে নিতে পারো বা যে কোনো একটা বড় পাত্রে ঢাকনা দিয়ে বসিয়েও রান্না করতে পারো, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। নাড়াচাড়া করে নিয়েছি। তোমাদের একটু আমি মাঝখানটা ফাঁকা করে দেখিয়েছিলাম যে অল্প পরিমাণে জল জমেছিল, এই জলটা ভালোভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি। তবে খুব বেশি সময় লাগবে না, ওই যে বললাম মিনিট দুয়েক। মিনিট দুয়েক সময় নিয়ে দেখো ভালোভাবে শুকিয়ে নিয়েছি, জলটা কিন্তু আর একদমই নেই। এরপর এখানে আমি কিছু সসের ব্যবহার করব। তবে সসটাও অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। এই রেসিপিটা আমি যাতে রুটি পরোটার সাথে খাওয়া যায় এই জন্য কিছু সস দিলাম। তবে যারা ভাত দিয়ে খাওয়ার জন্য বানাবে তারা চাইলে সসটা বাদ দিয়ে রান্নাটা করে নিও। প্রথমেই দিয়ে দিলাম অল্প পরিমাণে সয়া সস, অল্প একটু দিয়ে দিচ্ছি চিলি সস, খুবই দেখো সামান্য পরিমাণে দিয়েছি। অল্প একটু দিয়ে দিলাম টমেটো কেচাপ।
সসগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটার সাথে যেমন টক দইও ব্যবহার করতে পারো, তাহলেও খেতে ভালো লাগবে। আর যদি চাও একদম ঘরোয়াভাবে রান্নাটা করতে, তাহলে কোনো রকম সস ছাড়া বা টক দই ছাড়া শুধুমাত্র আমি যেইভাবে ম্যারিনেট করে রেখেছিলাম ওইভাবে মেখে নেওয়া হয়ে গেলে রান্নাটা করে নিও, সেইভাবেও রান্নাটা করা যাবে। তোমাদের সুবিধের জন্য আমি 2-3 ধরনের পদ্ধতি বলে দিলাম। এরপর তোমাদের যাতে সুবিধে মনে হবে তোমরা সেইভাবে করে নিও। কিছুটা পরিমাণে গরম জল দিয়ে দিয়েছি, জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর এটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। খুব বেশি সময় কিন্তু লাগে না রান্নাটা হতে, প্রায় 10 মিনিটের মতো সময় লাগে, শুধুমাত্র যাতে আলু পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে। এরপর এখানে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে ফেরত আসছি। প্রায় 10-12 মিনিট সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তবে তোমরা যারা চাইছো আরও চটজলদি রেসিপি বানাবে, তোমাদের তো বলে দিলাম, তোমরা চাইলে প্রেসার কুকারেও বানাতে পারো, কোনো অসুবিধে নেই। একদম 3-4 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। কয়েকটা পেঁপে আর আলু তোমাদের কেটে দেখিয়ে দিই, দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, কারণ সব ধরনের সসের ব্যবহার হয়েছে বা টমেটোর ব্যবহার হয়েছে, তাহলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটুখানি ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে চিনিটা গলে গিয়ে ভালোভাবে মিশে যায়। সুন্দরভাবে যখন সেদ্ধ হয়ে গেছে সমস্ত কিছু, এরপর খুন্তিতে করে কয়েকটা আলু আর পেঁপে আমি চেপে নিলাম যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। তোমরা যারা একটু গা মাখো রান্না খেতে পছন্দ করো তারা চাইলে এইভাবে ভেঙে নিও, আর যারা একটু পাতলা ঝোল মতো খেতে পছন্দ করো তারা চাইলে কিন্তু আলু বা পেঁপেটা চেপে নেওয়ার দরকার নেই। গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি না, তার কারণ ফোড়নে ব্যবহার করেছি। এমনিতেই এই রান্নাটা খেতে অপূর্ব লাগে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে সয়াবিন রান্না করে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই আমার চ্যানেলটিকে হাইপ করে দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, তোমাদের সাথে আরও নিত্য নতুন ঘরোয়া রেসিপি শেয়ার করতে পারি। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।